বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করে ভালোই আছো, আমরাও সবাই ভালো আছি। তো বুঝতেই পারছো তোমরা, এখন বিকেল পাঁচটা বাজে, আর একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। আর দেখো, আমি আজকে অনেকটা দেরিতে চান করেছি। আর চান করেছি তার কারণ হচ্ছে আজকে ধরো সোমবার, তো সোমবারে বাড়ির অনেক কাজকর্ম ছিল। হ্যাঁ, আর আজকে সোমবারে তো মেয়েদের চান করতেই হয় মাথায়, তার জন্য আমি এই যে মাথায় চান করে নিয়েছি। চুলটাও ভিজে হয়ে আছে, শুকায়নি। আর একটু পরে তো সন্ধ্যা লেগে যাবে, চুলটা হয়তো আজকে শুকাবে না। তো যাই হোক, সোমবার দিনকে দেখো আমরা আজকে কি করেছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই জিনিসটা তোমরা প্রত্যেক বাড়িতে হয়তো আজকে করে থাকবে। তো চলো তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে গোবরের লাড্ডু। তো গোবরের লাড্ডুতে কি কি দেওয়া হয়েছে, সরিষার ফুল আছে, এখানে আছে হরিণ শীষ, আর আছে ধুব্ব আর শিমের ফুল। দেখো, বুঝতে পারছো? আজকেই করে রাখবে, তার কারণ হচ্ছে কালকে তো মাস শেষ মঙ্গলবার, আর আজকে সোমবার। আজকে সোমবারের ভোরে কিন্তু পোষ আগুলতে হয়। তো তোমরা তো জানো কালকে মাস শেষ, আজকে ভোরে পোষটা আগুলে দেবে। আর আজকে কিন্তু সোমবারের ভিডিও, ভাবছি যে আজকে ভিডিওটা ছাড়বো, তো দেখি কি হচ্ছে। আর কালকে মঙ্গলবার, কালকের মঙ্গলবারের ভিডিওটা তোমাদেরকে দেবোই। তো আজকেকার ভিডিওটা এখানেই শেষ করছি। পরের কোনো নতুন ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর কি বলো তো বন্ধুদেরকে একটা কথাই বলছি, প্লিজ আমার ভিডিও তোমরা দেখো, আমার পাশে থেকো, সাথে থেকো, এটাই বলবো তোমাদের কাছে। তো চলো পরের কোনো নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। দেখো বন্ধুরা, আর একটু পরেই সন্ধ্যা লেগে যাবে, মেঘ কিন্তু অন্ধকার হচ্ছে। তো চলো আর বেশি বকবক করবো না, টাটা।